হলটার মধ্যে আমরা অনেক রকম অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ পাই এবং এখানে আসিও, কিন্তু আজকের আমন্ত্রণটা অন্যরকম। আমাদের দিদি আমার অনেক দিনের পরিচিত, এখানে 26 বছর শিক্ষকতা করার পর আজকে অবসর, মানে একটা যদি সত্যি বেদনাদায়ক হলেও এর মধ্য দিয়েও স্কুলের মাস্টারমশাইরা প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনাও আছে, যারা প্রথম শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যারা বিভিন্ন স্থানাধিকারী তাদেরও পুরস্কারে পুরস্কৃত করলেন। মানে দুঃখ আনন্দ দুটোর মধ্যেও আজকের এই প্রোগ্রাম, আমি যখন আজকের এই প্রোগ্রামের আমন্ত্রণ লিপিটা পাই, সেদিন মাস্টারমশাইরা যে দুজন মাস্টারমশাই আমার কাছে দিয়েছিলেন, সেদিন কিন্তু আমাকে স্যাররা বলেছিল যে এই আমন্ত্রণ লিপিটা আপনার জন্য, কিন্তু আরো কিছু কথা যেটা যে দিদিমণি আপনাকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছে দিদি। সত্যি আমিও সেদিন ভাবলাম যে এই প্রোগ্রামটা আমার মিস করা যাবে না, এই প্রোগ্রামটা আমাকে থাকতেই হবে, যত কাজ থাকুক, অন্য প্রোগ্রাম ছিল তাকে ছেড়ে দিয়েও আজকের এই অবসর, এই যে দিদির এই আজকের প্রোগ্রাম, 26 বছর এখানে শিক্ষকতা করার পর যে আজকে তার অবসর, এই প্রোগ্রামটায় আজকে আমি থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই স্কুলের গোটা ময়না ব্লকের মধ্যে যদি আমি প্রাইমারি স্কুল বিভিন্ন আস্তে আস্তে যদি ধরি, একটা ভালো প্রাইমারি স্কুলের মাস্টারমশাই কিন্তু আপনাদের এখানে উপস্থিত আছে, আমাদের অভিজ্ঞ। সেখানে অনেক স্কুলের নাম ডাক। আমার এই ময়না গ্রাম পঞ্চায়েত, ময়না গ্রাম পঞ্চায়েতের আমি যদি স্কুল ধরি প্রাইমারি স্কুল, তার মধ্যে কিন্তু এই স্কুলটা অন্যতম। এখানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাও অনেক। এখানে যে মাস্টারমশাইরা পঠন পাঠনের দায়িত্বে, উনারাও দারুণ নিজেদের মতো করে পড়ায়, এবং আজকে যে কৃতি ছাত্রছাত্রীদের যে পুরস্কার, কিন্তু উনাদেরই অবদানের ফলে আজকে ফার্স্ট, কেউ সেকেন্ড, থার্ড এরকম হয়েছে। আগামী দিন এই ছাত্রছাত্রী একটু একটু করে 5, 6, 7, 8, 9, 10 এরকম উঠতে উঠতে একটা ভালো জায়গায় যাবে। দিদি যেদিন এখানে যোগদান করেন এই 26 বছরের এইখানে, সেই দিনের ছেলেটা কিন্তু আমি যদি প্রথম শ্রেণীতে 8 থেকে 9 বছরে কেউ ভর্তি হয়, সে ছেলেটার বয়স এই মুহূর্তে 35-36, হয়তো কোথাও মাস্টারমশাই, হয়তো কোথাও ব্যাংকের চাকরি, হয়তো কোথাও সার্ভিস করতেছে এই দিদি থাকাকালীন। আজ সেই দিদি অবসর।
আমি বলবো এখানে কিন্তু মাস্টারমশাই বলেই গেছে, এখানে কিন্তু 3 4 মানে খুব কম ছেলে, মানে 10 11 12 বছরের এরা যদি আমাদের কথা না শুনে তাহলে এটা কিন্তু খুব আজকের দিনে খুব বেদনাদায়ক। আজকে কিন্তু আমরা আমার যে আরব মাইকি তার বক্তব্যে বলে গেছে, আজকে কিন্তু দুঃখের দিন, কিন্তু সেই দুঃখের অনেক ছাত্রছাত্রীর গার্ডিয়ানরাও এসেছে, যারা এই প্রোগ্রামটাকে চিরস্মরণীয় করে রাখার জন্য তারা কিন্তু এখানে এসেছে। যাই হোক, আগামী দিন আমি শুনেছি এই শিক্ষাবর্ষ যে আগামী দিন এই প্রথম থেকে 5 আমাদের এই প্রাইমারি স্কুলগুলোতে 5 চালু হয়ে যাবে নাকি মাস্টারমশাই? চালু এখনো আছে, কিন্তু পারবে একবারে টোটালি যে হাই স্কুলগুলোতে একবার 5 উঠে যাবে, সেখানে 6 থেকেই শুরু হবে। আমি বলি তো সবাইকে, অনেক গার্ডিয়ান বলে না আমি দক্ষিণ Moyna ভর্তি করাবো, আমি বলি না, তোমার ছেলেটা এখনো ছোট, এই ছেলেটা এখনো ছোট আছে, 5 এখানে কমপ্লিট করুক, 6-এ ওখানে ভর্তি হোক, আর একটু বড় হবে, আর একটু যাতায়াত করতে সুবিধা হবে, সাইকেলে যাবে। এই জন্য সবাইকে আমি পরামর্শ দিই যে যত প্রাইমারি স্কুলের 4 থেকে 5 তারা যেন এখানেই ভর্তি হয়, বা বিভিন্ন আমার গ্রাম পঞ্চায়েতে যারা 5 তারা যেন এখানে ভর্তি হয়, তাহলে দেখবে আমাদের স্কুলটা ঠিকঠাক চলবে। এবং এখানে বোধহয় ছাত্রছাত্রীর সংখ্যা মনে হয় 150 বা 200-র মতো কাছাকাছি। এটা কিন্তু আমাদের Moyna 2 গ্রাম পঞ্চায়েতের গর্ব অহংকার। আমরা যাতায়াত করি এখান দিয়ে, মাস্টারমশাইরা তাদের ছেলেদের মানে পঠন পাঠন সবগুলাই আমাদের নজরে পড়ে। সেই জন্য আমি আমাদের দু পঞ্চায়েত আছে, দুপাশে দু পঞ্চায়েত, বালুদা এবং বুদ্ধদেব পড়া এবং সুনীল, যদি আমাদের আগামী দিন এবারে আমি একটা দেখলাম আমাদের 24-25-এর প্ল্যানে আছে দক্ষিণ Moyna ডাঙ্গিসাই প্রাইমারি স্কুলের একটা প্রাচীর। আমি বলবো আগামী দিন যদি আরও আমার পঠন পাঠন স্কুল যদি ভালো চলে, স্কুল যদি ছাত্রছাত্রী ভালো থাকে, যদি আরও আমার গ্রাম পঞ্চায়েত থেকে বা যদি পঞ্চায়েত সমিতি হয়, জেলা পরিষদ হয়, সেখান থেকেও যদি আরও কিছু অনুদান দিয়ে আমরা যদি স্কুলটা আরও ভালো রাখি, কারণ আমাদেরও অবসর আছে। এখন আমরা সার্ভিস করলে আমরা চলছি, দিদির যেমন সার্ভিস লাইফে অবসর, আমাদের কিন্তু অবসর নেই। আমরা রাজনীতি একটা যে কোনো দলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, আমাদের বয়স যতদিন আছে যতদিন পারবো আমরা চলতে থাকবো। একদিন আমাদেরও রাজনীতি থেকে বিদায় নিতে হবে। আমাদের যারা পরবর্তী আছে তারা আমাদেরই বলে দিবে যে বয়স হয়ে গেছে, তোমরা একটু বসে যাও, আমরা দল চালাবো। সেই জন্য আমাদেরও অবসর আছে, হয়তো একটু পরে আছে। যাই হোক, যতদিন থাকবো এই স্কুলটা আমাদের নজরে থাকবে এবং যেসব পঠন পাঠনের জন্য স্যাররা আছে, মাস্টার।